মাত্র কয়েক মাসের মধ্যেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি। আর এই ধারাবাহিক দিয়ে আবারও অনেক বছর পর বাংলা সিরিয়ালে কামব্যাক করেছেন অভিনেত্রী ditipriya roy। আর এবার তার বিপরীতে আমরা প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি অভিনেতা jeetu কমলকে। প্রতি সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি যে ধারাবাহিকটি কিন্তু দুর্দান্ত টিআরপি দিচ্ছে। ধারাবাহিকটি প্রত্যেক সপ্তাহে স্লট লিডার হচ্ছে। আর এর থেকে আমরা বুঝতে পারছি যে ধারাবাহিকটি দর্শকদের খুবই ভালো লাগছে। এই ধারাবাহিকটি তো আপনারা সন্ধ্যে সাড়ে ছটার সময় দেখতে পান। সন্ধ্যে সাড়ে ছটার টাইম স্লটটা কিন্তু খুবই ভালো একটা স্লট। এই সময় অনেক দর্শকদেরই ধারাবাহিকটি দেখা হয়ে যায়। তবে কিছু দর্শক আছে যাদের সন্ধ্যে সাড়ে ছটার সময় ধারাবাহিকটি দেখার সুযোগ হয় না, তারা ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট দেখে নেন। অনেকেই জানতে চান যে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট কখন হয়। ইতিমধ্যেই তো আপনারা সবাই জানেন যে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের একটি রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হয়েছে। দুপুর দেড়টার সময় চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট হয়। তবে যাদের দুপুর দেড়টার সময় ধারাবাহিকটি দেখার সুযোগ হয় না, তাদের জন্য একটা আনন্দের খবর রয়েছে। এবার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আরও একটি রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হলো। চ্যানেল থেকে অফিসিয়ালি সেই বিষয় জানিয়ে দেওয়া হলো। চ্যানেলের টাইম শিডিউলে এবার সেই বিষয় জানিয়ে দেওয়া হলো। সন্ধে সাড়ে ছটা, দুপুর দেড়টা এই সব টাইম স্লটে যাদের চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি দেখার সময় হবে না, তারা সকাল সাড়ে নটার সময় চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট দেখে নিতে পারেন। তাহলে আপনারা কোন সময় চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি দেখবেন, সন্ধে সাড়ে ছটা, দুপুর দেড়টা নাকি সকাল সাড়ে নটা? এই বিষয়ে আপনাদের কি বক্তব্য কমেন্টে অবশ্যই জানাবেন।